দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শুধু একটা না, প্রত্যেক দিন পাঁচই আগস্ট করে আমরা প্রতিদিন তাদেরকে একবার করে পরাজিত করব। তারা অন্যায় করেছে, আমরা ন্যায়কে বিজয়ী করব। তারা টাকা পাচার করেছে, আমরা টাকা এই দেশের স্বার্থে কাজে লাগাবো। তারা ভোগ করেছে, আমরা ত্যাগ করে এই দেশটাকে উঁচু করে তুলব। তারা খুন করেছে, ধর্ষণ করেছে, আমরা আমাদের নারী জাতিকে উন্নত করে তাদেরকে সম্মানিত করে তুলে ধরব। তারা ইসলামকে বিপর্যস্ত করেছে, আমরা ইসলামকে একটা শক্তি হিসাবে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য সকলের কাছে আমরা তুলে ধরব। শেখ হাসিনাকে আমার মন বলে যে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন এই কারণে যে একবার ফাঁসি হয়ে গেলে, একবার মৃত্যুর মুখে পড়ে গেলে তো শেষ হয়ে যেত। ওকে বাঁচিয়ে রেখে প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড এক একবার করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেন, আমরা ভালো কাজের মাধ্যমে প্রতিটি অন্যায়ের প্রতিশোধ নেব ইনশাল্লাহ। মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম কর্মী সম্মেলনে কথা বলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই। তো প্রিয় দর্শক, আপনাদের যে গত ভিডিওতে জানিয়ে দিছিলাম বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরে পাচ্ছে, তো কোন প্রক্রিয়ায় ফিরে পাচ্ছে সেই নিউজটা আপনাদের আগে দেখাবো, এরপর ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের এই ভিডিওটা আপনাদের দেখাবো। তো দর্শক চলুন আমরা সর্বপ্রথম বাংলাদেশ জামাত ইসলামী কিভাবে কোন প্রক্রিয়ায় এই নিবন্ধন ফিরে পাচ্ছে সেই নিউজটা আপনাদের একটু দেখাই। দর্শক, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন মানব জমিনের স্ক্রিনশট যে জামাত নিষিদ্ধের আদেশ প্রত্যাহার হচ্ছে, বিশেষ প্রতিনিধি পঁচিশে আগস্ট দুই হাজার চব্বিশ। আচ্ছা, আমরা নিউজটা যদি একটু দেখি, দেড় শতক পর প্রকাশ্যে কার্যক্রম চালাচ্ছে জামাত। দলটির কার্যালয় এর মধ্যেই খুলে দেওয়া হয়েছে, যদিও রাজনৈতিক কর্মসূচি পালন না করে সামাজিক কার্যক্রমে মনোযোগ দিয়েছে তারা। পাঁচই আগস্টের নাটকীয় পরিবর্তনের পর জামাত বৈঠক করছে প্রেসিডেন্ট, প্রধান উপদেষ্টা এবং সেনাপ্রধানের সঙ্গে। যদিও কাগজে কলমে দলটি এখনও নিষিদ্ধ, তবে শেষ পর্যন্ত জামাত শিবির নিষিদ্ধের আদেশ প্রত্যাহার হচ্ছে। সরকারের একাধিক সূত্র জানিয়েছে দু একদিনের মধ্যে এ ব্যাপারে প্রজ্ঞাপন জারি হতে পারে। নিষিদ্ধের আদেশ এবং নিবন্ধনের বিষয়টি ফয়সালার জন্য জামাত এরই মধ্যে শিশির মুনিরকে আইনজীবী নিয়োগ দিয়েছে। যোগাযোগ করা হলে সুপ্রিম কোর্টের এই আইনজীবী মানব জমিনকে বলেন, জামাত নিষিদ্ধের নির্বাহী আদেশটি ন্যায্যতার ভিত্তিতে হয়নি, দেওয়া হয়নি। আমরা আশা করি খুব দ্রুতই এই আদেশ প্রত্যাহার করে নেওয়া হবে। সম্প্রতি এই প্রতিবেদকের সঙ্গে আলাপকালে জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানও আশা প্রকাশ করেন দ্রুত জামাত শিবিরের নিষিদ্ধের আদেশ প্রত্যাহার করা হবে। তিনি বলেন, কোটা বিরোধী আন্দোলন থেকে জনগণের দৃষ্টি ফেরাতেই জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল, মানে জামাতের আমির এই কথা বলেছেন, কিন্তু বাংলাদেশের জনগণ তা প্রত্যাখ্যান করেছে।
জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারও এক সংবাদ সম্মেলনে দলটি নিষিদ্ধের আদেশ প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। শিক্ষার্থী জনতার আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গত পয়লা আগস্ট জামাত ও শিবির নিষিদ্ধ ঘোষণা করে সরকার। সন্ত্রাস বিরোধী আইনের আঠারোর এক ধারায় জামাত শিবির সহ তাদের অন্যান্য ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। সে সময় জামাত তীব্র কোনো প্রতিক্রিয়া দেখায়নি। পরে পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যান। তো এই হলো নিউজ। দর্শক, আপনারা শুনলেন যে এক তারিখে জামাতকে নিষিদ্ধ করেছিল, পাঁচ তারিখে হাসিনা আউট, আজকে পঁচিশ তারিখ, এখনও এক মাস হয়নি। এর মধ্যে ইনশাল্লাহ আবার জামাত শিবির তাদের মানে নিবন্ধন ফিরে পাচ্ছে, প্রকাশ্যে তারা মিছিল মিটিং সব কিছুই করতে পারতেছে। আগে গোপনে করেছে, এখন প্রকাশ্যে করতে পারতেছে। তো দর্শক, বেশি দের না করে চলুন আমরা আগে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের সেই মূল্যবান ভিডিওটা দেখে আসি।
মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশের বিরাজমান পরিবর্তিত এরকম একটা পরিস্থিতিতে আমরা একত্রিত হয়ে সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্বের আলোকে একটি দেশ পরিচালনার জন্য নিজেদেরকে তৈরি করার সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আর তার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত কর্মী ভাইয়েরা, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে এরকম একটি দেশে আমাদেরকে জন্মগ্রহণ করার সুযোগ তিনি করে দিয়েছেন। একই সাথে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বানিয়েছেন, একই সাথে আল্লাহ তাআলা আমাদেরকে সৎ, যোগ্য, দক্ষ নেতৃত্ব তৈরির প্রিয় কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে নিজেদেরকে গড়ার পাশাপাশি একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয়ে কাজ করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সেজন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, তিনি যেন এই কাজ করতে করতেই আমাদেরকে মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত তিনি কবুল ও মঞ্জুর করেন। সকলে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা, আমরা সে সমস্ত শহীদদের স্মরণ করি যারা জীবন বাজি রেখে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন করে আবার এই দেশকে আরেকবার তারা স্বাধীন করেছে। সেই সমস্ত শহীদদেরও স্মরণ করছি যারা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে প্রথমবার স্বাধীন করার ক্ষেত্রে ভূমিকা পালন করেছেন। আল্লাহ তাআলা তাদের সবাইকে কবুল করার পাশাপাশি এখনও যারা আহত অবস্থায়, পঙ্গু অবস্থায় চিকিৎসাধীন হয়ে বাসা বাড়িতে, হসপিটালগুলোতে আছেন, আল্লাহ তাআলা দ্রুতই তাদের সুস্থতার সাথে তাদের পরিবারের কাছে, আমাদের কাছে ফিরে আসার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে একটা অনেক বড় দায়িত্ব মাথার উপরে আছে। আপনি যদি মীর মুগ্ধর কথা মনে করেন, পানি লাগবে পানি লাগবে, এই কথা বলতে বলতে যিনি দেশের দায়িত্ব, ইসলামের এই সুমহান মর্যাদাকে সমুন্নত করার জন্য আল্লাহর দরবারে চলে গেছেন, আমাদেরকে এখন এই দেশের মানুষের কাছে আমাদেরকে এই কথা বলতে হবে, সৎ মানুষ লাগবে, যোগ্য মানুষ লাগবে, আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
আমাদের শহীদ মীর মুগ্ধ পানি বিতরণ করে মানুষকে অন্তর প্রশান্তি করেছে। আমরা সৎ এবং দক্ষ যোগ্য লোক মানুষের কাছে সাপ্লাই দিয়ে আমরা সেই শহীদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য মানুষের কাছে সৎ লোক লাগবে, যোগ্য লোক লাগবে, ভালো লোক লাগবে, আমানতদার লোক লাগবে, সেই কথা বলে আমরা আমাদের এই দেশের অগণিত মানুষের হৃদয় আমরা প্রশান্ত করবো ইনশাআল্লাহ। আমাদের রংপুরের আবু সাইদ যে একাই সামনে দাঁড়িয়ে, এখানে তিনটি অর্থ মিন করে, তিনটি বিষয় আমাদের সামনে স্পষ্ট করে তুলে ধরে। সত্যের পক্ষে যদি আপনার সাথে কেউ না থাকে তাহলে আপনি একাই দাঁড়িয়ে যাবেন। অন্যায় যদি চারদিক থেকে আপনাকে ঘিরে ধরে, ওটা যদি আপনার কাছে খুব আকর্ষণীয় হয়, সাধারণত এরকম সময় কিছুটা সুবিধাজনক সময় সুযোগ সন্ধানী মানুষের ভিড় বেড়ে যায়। আমাদের খুব সতর্ক থাকতে হবে। আমাদের ডানে সামনে বামে পিছনে কেউ কোনো দিক থেকে, আমি নিজেও আমার প্রবৃত্তি যেন এত শহীদের রক্ত, এত জীবনের বিনিময়ে অর্জিত যে নতুন স্বাধীনতা, এই স্বাধীনতার সাথে যেন আমার ব্যক্তি স্বার্থের কোনো সম্পর্ক তৈরি না হয়। ভাই, একটা কথা পরিষ্কার বুঝতে হবে আমাদের, এই দেশটাই যদি ভালো না থাকে তাহলে আপনি ভালো থাকবেন কি করে? আর এই দেশটা যদি ভালো থাকে, আমি ব্যক্তি কিছুটা খারাপ থাকলেও এই সমগ্র ভালোর মধ্যে আমার এই খারাপের তেমন কোনো কষ্ট উপলব্ধি হবে না। আমরা বহুবার বলেছি, আপনি ব্যক্তি যত ভালো থাকার চেষ্টা করেন, রাষ্ট্র যদি আপনাকে ভালো থাকতে সাহায্য না করে, না আপনি ইমানের দাবি পূরণ করতে পারবেন, না আপনি দেশপ্রেমের দাবি পূরণ করতে পারবেন। একজন প্রকৃত দেশপ্রেমিক, একজন প্রকৃত ইমানদার কখনোই ব্যক্তি স্বার্থ পর্যালোচনা কিংবা ব্যক্তি স্বার্থ উদ্ধারকে তার জীবনের লক্ষ্য নির্ধারণ করতে পারে না। যে ব্যক্তি স্বার্থ নির্ধারণ করবে সে না ইমানের দাবি পূরণ করবে, না দেশপ্রেমের দাবি উদ্ধার করবে। আর যিনি দেশপ্রেমের দাবি আদায়ের জন্য সোচ্চার থাকবে, ইমানের দাবি পূরণ করার জন্য সোচ্চার থাকবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে জনগণের হয়ে তার দাবি পূরণ করার জন্য তার চিন্তা করতে হবে না। আমি খুব ক্রান্তিকাল যখন, খুব সংকটময় মুহূর্ত যখন আপনারা অতিক্রম করেছেন, তখন দুটো কথা বহুবার বলেছি আপনাদের। এই আপনারাই সেখানে ছিলেন। আপনি কি দিনকে প্রতিষ্ঠা করেন, আল্লাহ তাআলা আপনাকে প্রতিষ্ঠিত করে দেবেন। আপনি কি দিনকে সম্মানিত করেন, দেশকে সম্মানিত করেন, আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করে দেবেন। আলহামদুলিল্লাহ, আজকে ইসলাম, সততা, দক্ষতা, যোগ্যতা, ন্যায়ের মর্যাদা বেড়েছে। আল্লাহ তাআলা আপনাদেরও মর্যাদা কমিয়েছেন না বাড়িয়েছে? বাড়িয়েছে। এটাই কথা ছিল, এটাই বলেছিলাম আমরা। ব্যক্তিগতভাবে আমি যদি আমার চিন্তা করি তাহলে আমার চিন্তার মধ্যেই আমি সীমিত হয়ে যাব। আর আল্লাহ তাআলা আপনার মধ্যে দুটো সত্তা দিয়েছেন, একটা পাশবিক সত্তা, একটা নৈতিক সত্তা। যে পাশবিক সত্তাটাকে নৈতিক সত্তা দিয়ে দমন করতে পারে সে মানুষ, আর যে নৈতিক সত্তা দিয়ে এই পাশবিক সত্তাটাকে দমন করতে পারে না, পশুর সাথে ওই শফিকুল ইসলাম মাসুদের তেমন কোনো পার্থক্য থাকে। সুতরাং আজকের এই সময় আমাদের চ্যালেঞ্জ দিতে হবে, যত লোভ আসুক, যত সুবিধা আসুক, যত স্বার্থ আসুক, এটা শুধু বক্তৃতার মধ্যে থাকলে হবে না ভাই, এটা কাজ করে আমাদেরকে প্রমাণ দিয়েছি, দিচ্ছি, ভবিষ্যতে ওটা চলমান রেখেই আমরা বাংলাদেশকে সমুন্নত করব ইনশাআল্লাহ।
আমরা প্রমাণ করব আমাদের এই বাংলাদেশে যারা এই বিগত সাড়ে পনেরো বছরে এটাকে একটা পাশবিক রাজত্বে পরিণত করেছিল, বাংলাদেশ জামায়াতে ইসলামী মেডিকেল টেকনোলজিস্ট ফোরামের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মানুষের সেবার নিয়োজিত একটা নির্দিষ্ট খাতে আপনারা যারা আছেন, নির্দিষ্ট একটা সেক্টরে যারা আছেন, আপনারা আল্লাহর কাছে কেউ অ্যাপ্লিকেশন করেন নাই, আল্লাহ এরকম একটা মানবিক খাতে আমাকে আয় উপার্জনের ব্যবস্থা করে দেন। করেছেন কেউ আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন? আল্লাহ তাআলা দয়া করে এরকম একটা খাতে দিয়েছে। আপনারা সেই লোকেরা, আমি জানি, আমি ডাক্তার ফ্যামিলির সাথে ছোটখাটো সম্পর্ক আছে, হসপিটালগুলোতে আমি আপনাদের একজন সামান্য খাদেম হিসাবে এমনও সময় আমার অতিবাহিত হয়েছে যে শহীদ পরিবারকে নিয়ে এত হসপিটাল অবস্থান করেছি যে হসপিটাল আমাকে মাঝে মধ্যে অনুপস্থিত থাকলে জিজ্ঞেস করতো যে মাসুদ ভাই আপনি কি ওই চাকরিটা করেন না আর এখন? ওনারা জানতো আমি হসপিটালে চাকরি করি। এত শহীদ পরিবারের সাথে আমি হসপিটাল অবস্থান করার সুযোগ আল্লাহ তাআলা আমাকে অনুগ্রহ করে দান করেছে। তখন আমার কাছে মনে হয়েছে, আমি দেখেছি আমার সামনে আপনাদের মতো ব্যক্তিদেরকেই পেশেন্টের সাথে যারা অ্যাটেন্ডেন্ট থাকে, পেশেন্টের সাথে যারা গার্ডিয়ান থাকে, তাদের রিলেটিভসরা থাকে, অথবা ওই পেশেন্ট একটু সুস্থ হয়ে আপনাদের মাথায় হাত বুলিয়ে এমন কথাও বলে যে ভাই বা বড় ছোট হলে বাবা তুমি এখানকার শুধু এইখানকার দায়িত্বই না, তুমি আমার ছেলের মতো, যতদিন বেঁচে থাকবে আমার দোয়া থাকবে তোমার জন্য। এই কথাটুকু, এই দোয়াটুকু যার জীবনে আসে তার পৃথিবীতে আর কি লাগে, তার পৃথিবীতে আর কি প্রয়োজন? এরকম একটা মানবিক খাতে আমরা যারা কাজ করার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, তারা পাশবিকতা দমন করে গোটা বাংলাদেশে মানবিকতার একটা চিত্র আমরা তুলে ধরার চ্যালেঞ্জ গ্রহণ করবো ইনশাআল্লাহ। এটা মানবিক দেশ হবে, এটা পাশবিক দেশ হবে না। যারা বলেছিল যে আমাদের ক্ষমতা ছাড়লে পাঁচ লাখ লোক মারা যাবে, আলহামদুলিল্লাহ এই পাশবিকতা এই দেশে তারা দেখে নাই। আরেকবার তারা পরাজিত হয়েছে, আরেকবার তাদেরকে আমরা পরাজিত করেছি। আমরা তাদেরকে একবার দুইবার না, আমরা শুধু পাঁচই আগস্ট, আমি বলেছি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শুধু একটা না, প্রত্যেক দিন পাঁচই আগস্ট করে আমরা প্রতিদিন তাদেরকে একবার করে পরাজিত করব। তারা অন্যায় করেছে, আমরা ন্যায়কে বিজয়ী করব। তারা টাকা পাচার করেছে, আমরা টাকা এই দেশে স্বার্থে কাজে লাগাবো। তারা ভোগ করেছে, আমরা ত্যাগ করে এই দেশটাকে উঁচু করে তুলব। তারা খুন করেছে, ধর্ষণ করেছে, আমরা আমাদের নারী জাতিকে উন্নত করে তাদেরকে সম্মানিত করে তুলে ধরব। তারা ইসলামকে বিপর্যস্ত করেছে, আমরা ইসলামকে একটা শক্তি হিসাবে দেশের মানুষের অধিকার আদায়ের জন্য সকলের কাছে আমরা তুলে ধরব। এভাবে প্রত্যেকটা কাজে প্রত্যেকটা দিন আমরা একটা একটা পাঁচই আগস্ট তৈরি করে তাদেরকে গোটা পৃথিবীতে যেখানে যে থাকবে, ফাঁসি মানুষের মূল শাস্তি না। শেখ হাসিনাকে আমার মন বলে যে আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে রেখেছেন এই কারণে যে একবার ফাঁসি হয়ে গেলে, একবার মৃত্যুর মুখে পড়ে গেলে তোর শেষ হয়ে যেত। ওকে বাঁচিয়ে রেখে প্রতিদিন, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড এক একবার করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়ার জন্য আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। প্রত্যেকটা সেকেন্ড তার এক একবার করে মৃত্যু হবে, প্রত্যেকটা সেকেন্ড তার এক একবার করে ফাঁসি হবে। কিভাবে হবে? আমাদের এই ভালো কাজগুলো দেখে দেখে সে নিজ আত্মদহনে মরবে, পুড়বে, ছারখার হয়ে যাবে নিজের বিবেকের কাছে।
দর্শক, আপনারা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ভিডিওটা দেখলেন, তার কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।